পৃথিবীর বুকে এমন একটি জায়গা আছে যেখানে জাহাজ ঢোকে, বিমান উড়ে যায়, কিন্তু কেউ আর ফিরে আসে না। কোনো লাশ নেই, কোনো ধ্বংসাবশেষও নেই। তাহলে প্রশ্ন একটাই, এটা কি শুধুই রহস্য, নাকি কিয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর আলামত দাজ্জালের গোপন কারাগার? আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন একটি স্থান রয়েছে যাকে ঘিরে আজও আতঙ্ক, রহস্য আর অসংখ্য অজানা প্রশ্ন ঘুরে বেড়ায়? অনেকের বিশ্বাস এই জায়গাটি কেবল একটি ভৌগোলিক রহস্য নয়, বরং মাসিহ দাজ্জালের সাথে এর গভীর কোনো সম্পর্ক রয়েছে। আমি কথা বলছি আটলান্টিক মহাসাগরের সেই রহস্যময় অঞ্চল Bermuda Triangle নিয়ে। আজকের আধুনিক বিজ্ঞান যেখানে মহাকাশে রকেট পাঠাতে পারে, সেখানে পৃথিবীর বুকেই থাকা এই স্থানটি কেন আজও মানুষের কাছে অমীমাংসিত ধাঁধা? কেন বহু ইসলামিক গবেষক ও চিন্তাবিদ মনে করেন দাজ্জাল এখনও শিকলবন্দি অবস্থায় কোনো এক সমুদ্র ঘেরা দ্বীপে আটকে আছে? এই ধারণা কি শুধুই কল্পকাহিনী, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো বাস্তব সত্য? আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব Bermuda Triangle এর অজানা রহস্য এবং দাজ্জালের সাথে এর সম্ভাব্য সম্পর্ক। নাবিকরা বারমুডা ট্রায়াঙ্গেলকে ডাকে ডেভিলস ট্রায়াঙ্গেল, অর্থাৎ শয়তানের ত্রিভুজ। ফ্লোরিডা, পুয়ের্তো রিকো আর বারমুডা দ্বীপ, এই তিনটি স্থানের মাঝখানের বিশাল জলরাশি যেন এক অদৃশ্য মৃত্যু ফাঁদ। গত ১০০ বছরে এই এলাকায় অসংখ্য জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, পাওয়া যায়নি কোনো মৃতদেহ, এমনকি ব্ল্যাক বক্সের কোনো সিগন্যালও নয়। সবকিছু যেন এক মুহূর্তে হাওয়ায় মিলিয়ে গেছে। ১৯৪৫ সালের ৫ই ডিসেম্বর মার্কিন নেভির ৫টি যুদ্ধ বিমান সাধারণ প্রশিক্ষণ মিশনে আকাশে ওড়ে। আবহাওয়া ছিল সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কন্ট্রোল রুমে ভেসে আসে আতঙ্কিত কণ্ঠ, আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি, কম্পাস কাজ করছে না, সমুদ্রের রং অদ্ভুত লাগছে, মনে হচ্ছে আমরা অন্য কোনো জগতে ঢুকে পড়েছি। এরপর নীরবতা। সেই ৫টি বিমান আর তাদের পাইলটরা চিরতরে হারিয়ে যায়। উদ্ধারের জন্য পাঠানো হয় আরেকটি বিমান, কিন্তু সেটিও আর ফিরে আসেনি। আকাশ আর সমুদ্র যেন সবাইকে গিলে ফেলেছে। এখন প্রশ্ন হলো, এই সব রহস্যময় ঘটনার সাথে দাজ্জালের কোনো সম্পর্ক আছে কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে প্রায় ১৪০০ বছর আগের এক হাদিসে। সহিহ মুসলিম শরীফে বর্ণিত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা। তিনি একবার সমুদ্র যাত্রায় গিয়ে ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়েন। এক মাসের বেশি সময় সমুদ্রের ঢেউ তাদের ভাসিয়ে নিয়ে যায় এক অজানা দ্বীপে।
যেখানে তারা দেখতে পান এক অদ্ভুত লোমশ প্রাণী যাকে বলা হয় জাসসাসা। সে তাদের নিয়ে যায় দ্বীপের ভেতরের এক অন্ধকার স্থানে। সেখানে তারা দেখেন এক বিশাল মানবাকৃতির সত্তা, যার হাত, পা ও গলা লোহার শক্ত শেকলে বাঁধা। সে নিজেই পরিচয় দেয়, আমি দাজ্জাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পর বলেন, তামিম দারি যা দেখেছে তা সত্য। তিনি বলেন, দাজ্জাল পূর্ব বা পশ্চিমের কোনো সাগরের দ্বীপে বন্দী অবস্থায় আছে। আধুনিক গবেষকদের একাংশ মনে করেন এই বর্ণনার সাথে Bermuda Triangle এর আশ্চর্য আচরণের মিল থাকতে পারে। এখানে অস্বাভাবিক চুম্বকীয় প্রভাব, ইলেকট্রনিক যন্ত্র বিকল হয়ে যাওয়া, কম্পাসের বিভ্রান্তি, এসব কি নিছক কাকতালীয়? ইসলামী বর্ণনায় আছে, ইবলিস তার সিংহাসন স্থাপন করে পানির উপরে। কিছু গবেষকদের ধারণা, আল্লাহ তাআলা দাজ্জালকে মানুষের দৃষ্টি থেকে আড়াল করতে এই স্থানে বিশেষ এক সুরক্ষা বলয় সৃষ্টি করেছেন। তবে ইসলাম আমাদের অন্ধবিশ্বাস করতে বলে না। বিজ্ঞানীরা বলেন, মিথেন গ্যাস, বিশাল ঢেউ বা প্রাকৃতিক কারণেও এখানে দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু এত নিখোঁজ ঘটনার সম্পূর্ণ ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি। দাজ্জাল বারমুডা ট্রায়াঙ্গেলেই আছে নাকি অন্য কোনো সমুদ্রের দ্বীপে, তা নিশ্চিত করে বলার ক্ষমতা কারো নেই। একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, দাজ্জালের আগমন সত্য এবং তা হবে ভয়ঙ্কর। সে মানুষকে বিভ্রান্ত করবে, অলৌকিক ক্ষমতার ভান দেখাবে, সত্য আর মিথ্যার সীমা মুছে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সতর্ক করে গিয়েছেন। প্রতি জুমায় সূরা কাহাফ তেলাওয়াত করতে বলেছেন এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেছেন। আমরা হয়তো স্থান নিয়ে তর্ক করছি, কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? কারণ দাজ্জালের ফিতনা আপনার ঘরেও পৌঁছাতে পারে যদি ঈমান দুর্বল হয়। হে আল্লাহ, আমাদের এবং আমাদের পরিবারকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমাদের ঈমানকে শক্ত করুন, মৃত্যু পর্যন্ত সিরাতুল মুস্তাকিমে অবিচল রাখুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সত্য অনুসন্ধানের এই যাত্রায় আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।